হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চাচাতো বোনের বিয়েতে দাওয়াত পাইলাম, ভাবতেছিলাম খাবো কি খাবো না, যেহেতু আমার জামাই বাড়িতে নাই। আমার মতো করে কয়জন আসবে, যারা আসবে তাদের তো জামাই আছে, আমার তো জামাই নাই। পরে আমার জামাইকে জিজ্ঞেস করে নিলাম, আমার জামাই বিয়েতে খাওয়ার অনুমতি দিল। বাচ্চারাও অনেক আনন্দ করতেছিল, এই জন্য বিয়েতে আসলাম। এই বিয়েতে বেশি কাউকে দাওয়াত দেননি, ছোটোখাটো একটা অনুষ্ঠান করেছেন। কিছুদিন পরে বড় একটা অনুষ্ঠান করে সবাইকে দাওয়াত করে খাওয়াবেন। প্রথমে তো আমি এখানে আসতে চাচ্ছিলাম না, তারপরে যখন একবার আসছি তারপরে আর এখান থেকে আমার যেতে মন চাচ্ছে না। সবাই এত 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 আনন্দ করতেছে, এখানে এসে আমার মনটা ভালো হয়ে গেল। আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও অনেক অনেক ভালো লাগবে। গ্রামের বিয়েবাড়ির আনন্দটা একটু অন্যরকম, সবাই মিলে নাচানাচি করা, হই হুল্লোড় করা।
যেই গানে এখানে সবাই আনন্দ করেছে আমি সেই গানটা এখানে দেইনি, কারণ সেই গানটা যদি আমি এখানে ব্যবহার করি তাহলে আমার চ্যানেলে সমস্যা হবে।